এক ব্যক্তি তার স্ত্রীর প্রতি সবসময়ই মেজাজ গরম। তার স্ত্রী তার জন্য যাই রান্না করুক না, তার স্ত্রীর রান্নার ভুল ধরবেই ধরবে। তার স্ত্রী একদিন তার জন্য একটি ডিম ভেজে নিয়ে আসলো। তার স্বামী সেই ডিমটা দেখে রেগে বলল, এটাকে তুমি যদি ভাজার থেকে সিদ্ধ করে নিয়ে আসতে তাহলে ভালো হতো। তারপরের দিন তার স্ত্রী তার স্বামীর জন্য সিদ্ধ করে ডিম নিয়ে আসলো। তার স্বামী সেই সিদ্ধ ডিম দেখে আবার রেগে বলল, এটাকে তুমি সিদ্ধ থেকে যদি ভাজা করে নিয়ে আসতে তাহলে ভালো হতো। তারপরের দিন তার স্ত্রী উপায় না পেয়ে সিদ্ধ ও ভাজা দুটোই করে নিয়ে আসলো। স্বামী বেচারা এবারে কি উত্তর দেবে ভাবছে। তখন তিনি তিনি উত্তরে বলল, যেটাকে তুমি ভাজা করেছো সেটা যদি সিদ্ধ করতে, আর যেটাকে তুমি সিদ্ধ করেছো সেটাকে যদি ভাজা করতে তাহলে খুব ভালো হতো। আসলে বাস্তব জীবনই এটা। মানুষ আল্লাহর দরবারে এটা দিলে ভালো হতো, সেটা দিলে ভালো হতো, এটাই চেয়ে থাকে। যদি আল্লাহ পাক দিতে একটু দেরি করে তাহলে সে আল্লাহর দরবারে চিৎকার চেঁচামেচি করে এবং বলে, অমুকে এটা দিয়েছে, অমুকে ওটা দিয়েছে, আমাকে কি দিয়েছো? আসলে আল্লাহ পাক তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে এবং রমজানের রোজা দিয়েছে, এটাই কি তোমরা ভুলে গিয়েছো এবং দুনিয়ার মিছে খেলায় তোমরা মেতে উঠেছো। আল্লাহ পাক সবাইকে বোঝবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।